করেছেন বিধানসভার কোনো কাগজ বিজেপি বিধায়কদের দেওয়া হবে না। বিজেপি কোনো কাগজ, বিধানসভার কোনো কাগজ বিজেপি।
খুব ভালো, এটা তো উনি যা করছেন, rarest of the rarest speaker. যে স্পিকার বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানে না, তার কাগজ আমাদের লাগবে না। আমরা পকেটে কাগজ নিয়ে যাব, কাগজ ছিঁড়বো আর ওই স্পিকারকে দিয়ে আসবো। প্রত্যেক দিন প্রত্যেক দিন এক দিস্তা করে কাগজ বিজেপি নিয়ে যাবে, ওকে দিয়ে আসবো কাগজ, ওর কাগজ লাগবে না। চোর স্পিকার দূরাটো।
কালীঘাটের কাকু মোবাইল মোবাইল পুকুরে ফেলে দিয়েছেন। কালীঘাটের কাকু মোবাইল পুকুরে ফেলে দিয়েছেন। তদন্তে কালীঘাটের, হ্যাঁ, মোবাইল ফেলে দিয়েছে পুকুরে।
পাওয়া যাবে, জীবন কৃষ্ণ সাহা করেছে, পাওয়া গেছে।
তদন্তে।
অ্যান্টি ন্যাশনাল হাব, টুকরে টুকরে gang, and it's a complete alliance between T M C and the extremist radical Naxal, urban Naxal. They attacked me and in front of media they said that we are Maoists. Three percent detained. After eleven P M at midnight, they released by the bail as per the direction of the Home Minister Mamata Banerjee. Mamata Banerjee is the main architect of this type of anti-national element activities inside the Jadavpur University.
তারপরেও রাজ্য সরকার কেন তৎপর হচ্ছে না দাদা?
দাদা স্পিকার দূর হটো।
তারপরেও রাজ্য সরকার কেন তৎপর হচ্ছে না
হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাগ গুছান, ব্যাগ গুছান।
তার
ভারত মাতা কে।
দাদা, তারপরেও রাজ্য প্রশাসন কেন তৎপর হচ্ছে না? আপনি মাওবাদী বলছেন তাদের।
আমরা পরশুদিন হাইকোর্টের পারমিশন নিয়ে যে মিছিল করেছি, তাতেও বলেছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে অ্যান্টি ন্যাশনাল হাব তৈরি করেছে। আমি তেইশ সালে ইনজোর্ড হয়েছি, অ্যাটাক হয়েছি আরএসএফ এর দ্বারা। তারা ডাইরেক্ট বলেছে আমরা মাওবাদী। তিনজনকে অ্যারেস্ট করেছে, রাত্রি এগারোটায় ওদের ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ মন্ত্রীর নির্দেশে। উল্টে যাদবপুরের ওসি আমার বিরুদ্ধে মামলা করার জন্য হাইকোর্টে গেছে, যে মামলা এখনো পেন্ডিং।
রাজ্য প্রশাসন তৎপর হচ্ছে না কেন দাদা এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে?
এরা ভোটের সময় বলে no vote to Modiji, no vote to B J P, তার ফায়দা তৃণমূল পায়। ভোট পলিটিক্স, এরা নাস্তিক,
ইংরেজ বাজারে আবাস যোজনার নাবালিকাকে
এরা এত সাহস, রাম মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার ছবি এঁকেছে।
বলছি, আবাস যোজনার টাকা দেবে, আবাস যোজনা বাড়ি দেবে, এই নামে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে মালদাতে, সেটা ইংরেজ বাজারে ঘটেছে। এটা মানে প্রায় সন্দেশখালীর মতো ছায়া, ওখানে পিঠে বানানো, এখানে আবাস যোজনার টাকা।
এক্ষুনি পুলিশ বলে দিবে যে হয়নি কিছু। আর ডাক্তারদের সাসপেন্ড করে ভয় পাইয়ে দিয়েছে, ডাক্তাররাও আর ভয়ে এস করছে না। মেদিনীপুরে ডাক্তার লেখেনি, কল্যাণী এইমসে নিয়ে যেতে হয়েছে। ডাক্তারদেরও প্যানিক করে দেওয়া হয়েছে। দশজন ডাক্তারকে সাসপেন্ড করে পরে সাসপেনশন তুলে নিয়ে দশ হাজার টাকা ইন্টার্নদের বাড়িয়ে দিয়ে ডাক্তারদের মধ্যেও একটা অংশকে ভয় ভীতি দেখিয়ে এরা এই জিনিস করছে।
মোথাবাড়িতে পুলিশের তোলাবাজি, মোথাবাড়িতে এবার পুলিশের তোলাবাজি, পুলিশ বাজেট নিয়ে আলোচনা হয় না, সিভিক পুলিশ টাকা তুলছে।
পুলিশ মানেই তোলাবাজ। পুলিশ এখন হোলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে। আপনি ভাবলে অবাক হবেন, শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে অ্যাডিশনাল এসপি বলছে শুক্রবার আছে, বিশেষ দিন, তাড়াতাড়ি শেষ করতে হবে, দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে। আমরা স্বাধীনতার পর দেখিনি অ্যাডিশনাল এসপি বীরভূম সে রং দেওয়া যাবে না। সাম্প্রদায়িক পুলিশ, সাম্প্রদায়িক সরকার, Muslim League two, Muslim League two, Muslim League two উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা।
এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললে অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে।
পড়া না, বেপরোয়া, অসাংবিধানিক, অধ্যস্ত। এই কাজ কেজরিওয়াল করেছিল। বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন, বাইরে ফেলেছিলেন। আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার, বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, ট্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, দশ মাস পরে এই রাস্তায় ফেলবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।